কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি কাবুলিওয়ালা। কাবুলিওয়ালা বলতে আমাদের চোখে বোধহয় ছবি বিশ্বাসকেই মনে পড়ে সবাই। অসাধারণ অভিনয়, অসাধারণ তার উপস্থাপনা, ততোধিক সুন্দর একটি সিনেমা কাবুলিওয়ালা। আমরা আমাদের মতো করে উপস্থাপিত করছি কাবুলিওয়ালাকে আপনাদের সামনে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। শুরু হচ্ছে আজকের নাটক কাবুলিওয়ালা।
বলি পড়তে বস, তুই একদম আমার কথা শুনিস না, ভারী দুষ্ট হয়েছিস। মা, ও মা, দেখো না টুসকে একদম আমার কথা শুনছে না। মা, ও মা, ওকে তুমি একটু বকে দাও না মা। মা, ও মা।
বলি মিনি, তুই আমাকে একটু কাজ করতে দিবি? উফ, এই মেয়েকে নিয়ে আমি আর পারি না। যা তো যা, তোর বাবার কাছে যা, ওনাকে গিয়ে বিরক্ত করগে যা।
বাবা, ও বাবা, শোনো না।
কি বাম বলো?
জানো বাবা, রামদয়াল চাচা না কাকে কাউয়া বলে, সে কিছুই জানে না, তাই না?
এই না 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 না, ও কিছুই জানে না।
দেখো বাবা, ভোলা বলছিল হাতি নাকি সুর দিয়ে আকাশে জল ফেলে, তাই বুঝি বৃষ্টি হয়। আর তাই কি কখনো হয় বলো? ভোলা এত মিছিমিছি বকে না, কেবলই বকে, দিন রাত শুধু বকেই যায়।
না রে মা, ভোলা অমন মিছিমিছি বলে, ওটা একদমই সত্যি নয়।
ও বাবা, বাবা শোনো না, মা তোমার কে হয় গো, বলো না।
ওরে পাগলি মেয়ে আমার, তোর মা আমার আদরের শ্যালিকা হয় রে। এই এই যা তো, যা তুই ভোলার কাছে যা তো, যা ওর সঙ্গে খেলগে যা। আমার অনেক কাজ পড়ে আছে, এই লেখাটা আজ কিন্তু আমাকে শেষ করতেই হবে। যা না মা তুই।
আচ্ছা বাবা। আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে ঢাক মেঘর ঘাঘর বাজে, বাজাতে বাজাতে চলল ডুলি।
হিং চাই, হিং চাই, হিং। মেওয়া লাগবে গো মেওয়া, হিং আছে বাবুজি, হিং চাই।
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, এই তো এই দিকে, জানলার দিকে দেখো। কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা।
সেলাম বাবুজি।
ঠিক আছে ঠিক আছে। তা তুমি এখানে কোথায় থাকো? তোমার নাম কি?
ওই তো বাবুজি, ওইখানে একটা ছোট ঘর ভাড়ায় থাকি। এই আমার নাম রহমত আছে, রহমত শেখ। বাবুজি, বাবুজি, খোকি, খোকি কোথায় গেল বাবুজি?
<laughs> ও ও তোমাকে দেখে পালিয়েছে। দাঁড়াও দাঁড়াও, আমি মিনিকে ডেকে দিচ্ছি। মিনি, এই মিনি, মা, এদিকে একটু আয় তো মা।
বলো বাবা।
এই নাও বিটিয়া, এ তোমারে নিয়ে মেওয়া নিয়ে এসেছি, নাও, এ খেয়ে নাও।
তা রহমত, কতদিন হলো এই কলকাতায় আসা?
হ্যাঁ তা বাবুজি, এ 5 সাল হয়ে গেছে।
ও, তা দেশে আর যাওয়া হয়নি বুঝি?
না বাবুজি, এর মধ্যে আর যেতে পারিনি। আজ আজ আসি বাবুজি। এ খোকি, আমি আবার আসবো। হ্যাঁ, আমি আবার আসবো।
ঠিক আছে কাবুলিওয়ালা, কাল আবার এসো কিন্তু।
একদম একদম একদম, কাল মে ফির আউঙ্গা, আবার আসবো। খোকি চলি আমি। হ্যাঁ, এই মেওয়া লাগবে গো, মেওয়া, ভালো পেস্তা বাদাম আখরোট ভি আছে, হিং ভি আছে, হিং। মেওয়া লাগবে গো, মেওয়া।
চল মিনিমা, আমরা এবার খেতে বসি চল, না হলে তোর মা আবার চিৎকার শুরু করে দেবে। এই চল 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 মা, চল ভিতরে চল।
চলো। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবাই, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবাই।
খোকি, ও খোকি, তুমি একা একা এখানে বসে কি করছো খোকি?
ও কাবুলিওয়ালা, তুমি এসে গেছো? কি মজা, কি মজা।
এ তা খোকি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ গো, আমি খুব ভালো আছি। তা কাবুলিওয়ালা, তা তোমার ঝোলার মধ্যে কি আছে গো?
হ্যাঁ, আমার ঝোলার মধ্যে, আমার ঝোলার মধ্যে এই এত বড় হাতি আছে গো, হাতি।
ধ্যাত, তুমি কিচ্ছুই জানো না। ওটা হাতি না, ওটা হাতি।
একদম একদম ঠিক বলেছ খোকি, হাতি না হাতি।
তোমার ঝোলার মধ্যে আর কি আছে গো?
আমার ঝোলার মধ্যে আর ঘোড়া আছে।
ধ্যাত, তুমি একটা বদ্ধ পাগল, কিছুই জানো না। ওটা ঘোড়া নয়, ঘোড়া, বুঝেছো?
বিলকুল বিলকুল বিলকুল, একদম ঠিক আছে, ঘোড়া। খোকি, এই নাও তোমার মেওয়া, খাও খাও খোকি। তুমি তুমি আমার সামনে তুমি খাও খাও খোকি।
বাহ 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 বাহ, দুই অসমবয়সী বন্ধুর জমিয়ে আড্ডা চলছে। যাক বাবা, ওই মিনির ওই ভয়ঙ্কর প্রশ্নবানগুলো থেকে আমি তো রেহাই পেলাম। দুষ্টু মেয়েটা আমার। রহমত, কেমন আছো রহমত? এই নাও, এই নাও তোমার মেওয়ার দামগুলো নাও।
না না বাবুজি, না বাবুজি, এ দাম আপনি দিবেন না, এ পয়সা আমার লাগবে না বাবুজি। আমি তো আমার খোকিকে ভালোবেসে খেতে দিয়েছি, এ দাম আমার লাগবে না বাবুজি।
না না রহমত, ও তা হয় না রহমত। এই যে তোমার ব্যবসার জিনিস, তুমি
नहीं नहीं बाबूजी, नहीं बाबूजी, मत देना मुझे, नहीं बाबूजी।
এই আধুলিটা রাখো রহমত।
খোকি, শোনো খোকি, এই টাকাটা তুমি রাখো খোকি, এইটা দিয়ে তুমি একটা গুড়িয়া কিনো, কেমন? মেহরবান, मेरी बिटिया रानी को तुम खुश रखना। আচ্ছা আচ্ছা খোকি, আজ তাহলে আমি আসি, কেমন? हम फिर आएंगे, हम फिर आएंगे খোকি, फिर आएंगे। মেওয়া নিবে গো, মেওয়া, আর ভালো পেস্তা বাদাম আখরোট भी আছে, হিং भी আছে, মেওয়া নিবে গো, মেওয়া।
মা, ও মা, এই দেখো, এই টাকাটা আমার কাবুলিওয়ালা দিয়েছে। কি মজা, কি মজা।
সর্বনাশ, কাবুলিওয়ালা দিয়েছে। দাঁড়া, আজ আসুক তোর বাবা। দে দে বলছি।
না না মা, আমি কিছুতেই দেব না। এটা আমায় আমার বন্ধু দিয়েছে, এটা দিয়ে আমি পুতুল কিনবো।
তুই তাহলে দিবি না? আজ আসুক তোর বাবা। লাই দিয়ে দিয়ে মেয়েটার মাথা খাচ্ছে, পুতুল কিনবে, তোর হচ্ছে।
বলি, এত চেঁচামেচি কিসের গো?
বলি, তোমার কি ভীমরতি হয়েছে?
Saregama Carvaan.
কোথাকার কোন কাবুলিওয়ালা ওকে পয়সা দিয়ে গেছে, আমার হুঁশ ফিরবে।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি ব্যাপারটা। মিনি, মা মিনি, এদিকে আয় তো মা, চল, আমি তোকে একটা ভূতের গল্প শোনাবো। আয় মা, আমার সাথে আয়।
ভূতের গল্প, কি মজা, কি মজা, চলো বাবা।
হে হে মা কালী, আমার মেয়েটাকে রক্ষা করো, ওই কাবুলিওয়ালার হাত থেকে আমার মেয়েকে রক্ষা করো মা, হে মা।
এ কি, বাইরে বাইরে এত কিসের চিৎকার? আরে এ তো দেখছি রহমত, কোমরে দড়ি বাঁধা, পাহারাওয়ালারা ধরে নিয়ে যাচ্ছে। ব্যাপারটা কি? একটু একটু দাঁড়ান না, একটু দাঁড়ান না। রহমত, কি ব্যাপার? তোমাকে তোমাকে ওরা ধরে নিয়ে যাচ্ছে কেন?
বাবুজি, বাবুজি, আমার কোনো দোষ নাই বাবুজি, আমার কোনো দোষ নাই। একটা লোক আমার কাছে একটা রামপুরি চাদর ধারে কেনে, এখন সে বলছে সে চাদর কিনে নাই, কোনো টাকা সে দিবে না। ব্যাস অমনি আমার মাথাটা গেল গরম হয়ে, দিলাম দিলাম বসিয়ে ওর বুকে এই ছুরিটা। একদম ঝুটা আদমি আছে বাবুজি, একদম ঝুটা আদমি আছে। খোকি, ও খোকি, তুমি তুমি ভালো আছো তো বিটিয়া?
কাবুলিওয়ালা, তুমি কোথায় যাচ্ছ গো? শ্বশুর বাড়ি?
হ্যাঁ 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 খোকি, আমি আমি শ্বশুর বাড়ি যাচ্ছে, আমি শ্বশুর বাড়ি যাচ্ছে খোকি। আমি ও শ্বশুরাকে খুব মারতাম, খুব মারতাম, কিন্তু কি করবো বলো, আমার হাত যে বাঁধা আছে খোকি, আমার হাত যে বাঁধা। এ খোকি, এ খোকি, তুমি না, তুমি কখনো শ্বশুর বাড়ি যাবে না, কেমন? আর তুমি তুমি বাবার কাছে থাকবে। আমি আমি এখন চলি খোকি, আমি এখন চলি। তুমি তুমি ভালো থেকো খুকি, তুমি খুব ভালো থেকো খুকি। বাবুজি, বাবুজি, আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে আপনি মাফ করে দেবেন বাবুজি, আমাকে আমাকে আপনি মাফ করে দেবেন।
হ্যাঁ রহমত। না না রহমত, রহমত,
আমার খুকির খেয়াল রাখবেন বাবুজি, আমার খুকির খেয়াল রাখবেন। আমি আমি আসি বাবুজি, আমি আমি আসি বাবুজি, আমি আমি আসি।
রহমত, রহমত, রহমত।
হ্যাঁ, এরা সব গেল কোথায়? কি মুশকিল! আরে বর আসবার সময় হয়ে গেল। ভোলা, এই ভোলা, তোর মা কোথায় রে? ও কি যে করি আমি, একা মানুষ। আরে এই ভোলা, ওহো, কে কে ওখানে দাঁড়িয়ে? কাকে চাই? কে ওখানে?
সেলাম বাবুজি, আমি রহমত আছি।
রহমত? হ্যাঁ, তোমায় ঠিক চিনতে পারলাম না তো।
বাবুজি, আমি সেই কাবুলিওয়ালা রহমত, তোমার বিটিয়া মিনির বন্ধু। আমায় চিনতে পারছো না বাবুজি?
রহমত, রহমত, ও হ্যাঁ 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 হ্যাঁ, এবার চিনতে পেরেছি, এবার চিনতে পেরেছি। এসো এসো রহমত, এসো এসো, এখানে বসো, এখানে বসো। এ ভোলা, এখানে একটু জল আর মিষ্টি দিয়ে জানা রে। তা রহমত, জেল থেকে কবে ছাড়া পেলে?
থাক থাক বাবুজি, हमको জল মিষ্টি नहीं लगेगा। আজ আপনার বাড়িতে কি আছে বাবুজি? এই এত লোকজন, গানা বাজছে। আমি তো জেল থেকে আজই ছাড়া পেয়ে সোজা আপনার বাড়ি চলে এলাম বাবুজি। আপনার বাড়িতে কি আছে বাবুজি? এত লোক, এত গানা বাজছে, এ কি আছে বাবুজি, কি আছে?
আজ আজ আমার আজ আমার আজ আমার মিনির বিয়ে রহমত।
খোকি, খোকির আজ বিয়ে? খোকি তাহলে শ্বশুর বাড়ি চলে যাবে? বাবুজি, বাবুজি, আমি কি আমার খোকিকে একবার দেখতে পাবো না? ও বাবুজি, বাবুজি, আমি কি আমার খোকিকে একটি বার দেখতে পাবো না বাবুজি, একটি বার?
তা হয় না রহমত, মিনি যে এখন বিয়ের কোণে, সবাই তাকে ঘিরে বসে আছে, আমি কি করে তাকে নিয়ে আসি বলো তো?
বাবুজি, বাবুজি, আজ শুধু একটি বারের জন্য, আজ শুধু একটি বারের জন্য আমি আমার খোকিকে দেখব, তারপর আমি চলে যাব বাবুজি। শুধু শুধু একটি বারের জন্য ডাকুন না, ডাকুন না বাবুজি, ডাকুন না আমার খোকিকে। ওর জন্যে ওর জন্যে আমি পয়সা ধার করে একটু একটু মেওয়া কিনে এনেছি বাবুজি। একটিবার একটিবার ওকে ডাকুন না বাবুজি, ওকে আমি মেওয়া দিয়েই চলে যাব।
পয়সা ধার করে আবার আবার মেওয়া কেন কিনতে গেলে রহমত? ও তুমি না একটুও বদলাওনি। এই না, এই না, এই ধারের পয়সাটা রাখো।
না না বাবুজি না, এ বাত আপনি বলবেন না বাবুজি। আমি এইখানে তো ব্যবসা করতে আসি না বাবুজি, আমি তো এইখানে ব্যবসা করতে আসি না, আমি তো আসি শুধু শুধু আমার খুকিকে দেখার জন্য। কত বছর হয়ে গেছে আমি দেশে যাইনি বাবুজি। দেশে খুকির মতো আমার भी একটি লড়কি আছে বাবুজি, দেখতে দেখতে ঠিক আপনার মিনির মতো। খুকিকে দেখে আমি আমার বিটিয়ার কথা ভুলে গেছিলাম বাবুজি, আমি আমার বিটিয়ার কথা ভুলে গেছিলাম।
রহমত,
আমার আমার বিটিয়া আমি মেওয়া খেতে খুব ভালোবাসতো বাবুজি, খুব ভালোবাসতো।
রহমত,
জানি না, জানি না কেমন আছে আমার বিটিয়া, আমি জানি না আমার বিটিয়া এখন কেমন আছে বাবুজি।
রহমত,
আজ আজ খুকির শাদি হচ্ছে, তার মানে আমার বিটিয়ার ভি শাদির উমর হয়ে গিয়েছে। হে আল্লাহ, হে আল্লাহ মেহেরবান, হে আল্লাহ। এই দেখুন বাবুজি, এই দেখুন, এই কাগজে আমার বিটিয়ার ছোট দুটো হাতের ছাপ আছে। আমি মুলুক ছাড়বার সময় এটা আমার সঙ্গে নিয়ে এসেছি বাবুজি, এই ছাপ আমার সঙ্গে নিয়ে এসেছি। আমি যখন এই হাতের ছাপটা দেখি, আমার বিটিয়ার মুখটা ওই কাগজে ভেসে ওঠে বাবুজি, ওই কাগজে ভেসে ওঠে।
রহমত,
এই কাগজটা বুকে জড়িয়ে আমি বেঁচে আছি। আজ আমাকে খুকিকে একটিবার দেখতে দিন বাবুজি, একটিবার দেখতে দিন। আমি দু চোখ ভরে শুধু আমার খুকিকে দেখবো, আমি দু চোখ ভরে শুধু আমার খুকিকে দেখবো বাবুজি, আমার খুকিকে দেখবো। তারপর তারপর চলে যাব আমি বাবুজি, তারপর আমি চলে যাব।
কেঁদো না রহমত, তোমার মতো আমিও যে আজ বড় অসহায়।
আমার আমার সেই ছোট্ট মিনিটা আজ আমার কাছ থেকে অনেক দূরে ও শ্বশুর বাড়ি চলে যাবে। একটা একটা চাপা কষ্ট আমি মুখের মধ্যে অনুভব করছি। এই যে একটা বাবার কষ্ট, এই যে একটা পিতার কষ্ট। হয়তো হয়তো তুমিও সেই কষ্টটা অনুভব করতে পারছো রহমত, তুমিও সেই কষ্টটা অনুভব করতে পারছো। আচ্ছা, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি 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 মিনিকে নিয়ে আসছি, আমি মিনিকে নিয়ে আসছি। কই গো, এই শুনছো?
হ্যাঁ বলো, কত কাজ পড়ে আছে, তুমি আবার ডাকছো কেন?
এই লক্ষ্মীটি, মিনিকে একটু বাইরে নিয়ে এসো তো। আমাদের সেই রহমত, ওই রহমত এসেছে গো, ও একটিবার দেখে চলে যাবে, নিয়ে এসো না গো।
রহমত? ওই যে ওই খুনি কাবুলিওয়ালা? তা তোমার আক্কেলটা কি শুনি? একটা খুনি আসামিকে তুমি মিনিকে দেখাতে নিয়ে যাবে? তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? না না, মিনি যাবে না।
তুমি চুপ করো, তোমাকে কিচ্ছু করতে হবে না। আমি ডাকছি, আমি ডাকছি। মিনি, ও মিনি, মা আমার, এদিকে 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 একবার আয় তো মা, আয় না মা, আয়, আমার সাথে আয়। রহমত, রহমত, দেখো রহমত কে এসেছে। এই যে তোমার খোকি।
খুকি, আমার খুকি এত বড় হয়ে গেছে। খুকি, আমায় তুমি চিনতে পারছো খুকি? আজ তোমার শ্বশুর বাড়ি যাবার সময় হয়ে গেছে, তুমি শ্বশুর বাড়ি যাবে। আমার বিটিয়াবি তাহলে এত দিনে শ্বশুর বাড়ি চলে গেছে। ও আল্লাহ, আজ আমার মনটা একেবারে মানছে না, একেবারে মানছে না বাবুজি, একেবারে মানছে না।
রহমত,
আমার বিটিয়াকে দেখতে বহুত বহুত ইচ্ছে করছে বাবুজি, বহুত ইচ্ছে করছে, বহুত ইচ্ছে করছে বাবুজি।
রহমত,
মনে হচ্ছে আমি এক্ষুনি আমার মুলুকে আমার বিটিয়ার কাছে ফিরে যাই, কিন্তু কিন্তু আমি কি করে ফিরে যাব বাবুজি? আমার কাছে তো মুলুক ফিরে যাবার এক পয়সাও নাই বাবুজি, এক পয়সাও নাই। ও আল্লাহ, আমি যে এখন কি করি? আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কেঁদো কেঁদো না রহমত, রহমত, তুমি তুমি শান্ত হও রহমত, তুমি শান্ত হও। এই নাও, এই নাও, এই টাকাটা তুমি রাখো। এটা আমি মিনির নহবতের জন্য রেখেছিলাম। তুমি এই টাকাটা দিয়ে তোমার মুলুক ফিরে যাও। তোমার বিটিয়ার সাথে গিয়ে তুমি দেখা করো। তোমাদের বাবা ও মেয়ে এই মিলনেই হবে আমার মিনির মঙ্গল। তুমি তুমি শুধু মুলুকে ফিরে গিয়ে দু হাত তুলে আমার মিনিকে আশীর্বাদ করো। ও যেন শ্বশুর বাড়ি গিয়ে সুখে সংসার করতে পারে। ও যেন সুখে সংসার করতে পারে।
বাবুজি, বাবুজি, বহুত বহুত শুক্রিয়া বাবুজি, বহুত শুক্রিয়া। কোকি, খুকি, তুমি অনেক সুখী হও কোকি, তুমি অনেক সুখী হও, অনেক সুখী হও কোকি। আল্লাহ, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।